এরকম একটা পরিস্থিতির মধ্যেও মানুষ মানুষকে এতটা হিংসে করে, মানে এতটা জ্বলে, মানে মানুষ কোথায় নেমে যাচ্ছে। আমি তো বারবার একই কথা বলি, যদিও বা বলতে ভালো লাগে না, কিন্তু কী করবো বলুন, ভিডিওগুলো এমন এমন মানে মানুষদের জন্য বানাতে হয়, না বানালেও নয়। কী করবো বলুন, আমরা তো ক্রিয়েটার মানুষ, আমাদেরকে এগুলো বানাতেও হয়। আর আমি তো বিশেষ করে এগুলো দেখে সহ্য করতে পারি না, বিশ্বাস করুন। তো বেশি কথা বলবো না, আর মুদ্রা কথাটা বলে মুদ্রা কথার প্রতি উত্তরটা দিয়ে যাব। আর আপনারা জানেন আমি প্রোটেস্ট করি, আর প্রোটেস্ট করা আমার নেশা। আর এইসব মানুষকে একটুখানি না গুছিয়ে একটু ভালো করে একটু ট্রিটমেন্ট না দিলে এরা আবার ঠিক সুস্থ বোধ করে না। তো চলুন, কথাটা নিশ্চয়ই যাদের নিয়ে বলবো নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাদের নিয়ে বলতে এসেছি। হ্যাঁ, একদম বৃষ্টি এবং প্রীতমকে নিয়ে আজকে যে ভিডিওটা আপলোড করেছে সেটাতে প্রীতম খুব দুঃখের সাথে বারবার বলছে যে এই পরিস্থিতির মধ্যে থেকেও বৃষ্টির প্রতি মানুষের প্রচুর হিংসা। তো এটা নিয়ে ও খুব ক্ষোভ প্রকাশ করেছে, দুঃখ প্রকাশ করেছে যে এই পরিস্থিতিতে তো মানুষ মানে বৃষ্টিকে নিয়ে মানুষ মানে মানে জেলাসি করছে, মানে যেটা হয় আর কি করছে। আমি বলছি হ্যাঁ করছে, করাই স্বাভাবিক। আর এটা নিয়ে আমি একটু কথা বলবো। আমি জয়শ্রী এবং আমার পাঁচ লাইফস্টাইলের ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের যে চেষ্টা এবং আমাদের যে প্রচেষ্টা এবং আমরা যে বৃষ্টির জন্য বারবার প্রতিনিয়ত করে যাচ্ছি, আশা করছি সেটা রেজাল্ট আমরা পাবো। কারণ কি বলুন তো, আমি ভরসা পাচ্ছি। আর ভরসাটা এই কারণেই পাচ্ছি বা এই কারণেই জোর গলায় বললাম, আমি আগের থেকে বৃষ্টিকে অনেকটা ইমপ্রুভ আমি নিজে দেখছি, মানে এটা আমি ফিল করছি। মানে সত্যি কথা বলতে কি, যে বৃষ্টির মধ্যে আমি অনেক রকমের একটা মানে কি ভালো হবার একটা জায়গা দেখেছি, দেখতে পাচ্ছি। আমি জানি আপনারাও দেখছেন, যারা ভালো চোখ দিয়ে দেখবে তারা অবশ্যই ভালোটাই দেখতে পাবে। কারণ দেখুন, সবথেকে বড় কারণ তো একটা বিশাল কারণ আছে, ভগবানের আশীর্বাদ আর সবার প্রার্থনা। আর সবথেকে বড়টা কোনটা বলুন তো, বাবা মায়ের যে শক্তি, বাবা মায়ের যে আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, এগুলো সবার আগে ওপরে কাজ করে। তাই বাবা মায়ের কাছে যদি সন্তান একবার পড়ে যায় তো সন্তান ট্রিটমেন্ট হবে না আর সন্তান ভালো ফিল করবে না, এটা হতেই পারে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগের বৃষ্টিকে আর এখনকার বৃষ্টিকে আপনারা নোটিস করেছেন নিশ্চয়ই, আমিও করেছি। তাই আমার মনে হচ্ছে অনেকটাই সে বেটার ফিল করছে। কষ্ট তার হচ্ছে, কিন্তু কথা বলার শক্তি তার ছিল না, কিন্তু এখন কথা বলছে। এবং আগে খেতে পাচ্ছিল নিজে নিজে, এখন কিন্তু হাতে হাতে খাচ্ছে এবং কি সুন্দর প্রীতমের সাথে কথা বলছে, বাচ্চার সাথে আনন্দ করছে। এবার কথাটা, ওর যে কথাটা কতদিন পরে শুনছি, এত ফ্রেশ একটা গলা, আমি খুব খুশি, বিশ্বাস করবেন। আমি জানি আপনারাও খুব খুশি। এইবার আসি বক্তব্যে।
কেউ এই পরিস্থিতির মধ্যে থেকেও তাকে ভুলভাল কমেন্ট করেই যাচ্ছে, করার তো অভাব নেই। বউয়ের পয়সায় খাচ্ছে, বউয়ের ট্রিটমেন্টের মানে বউকে ট্রিটমেন্টের মানে বউকে এরকম পরিস্থিতিতে দেখিয়েও ট্রিটমেন্টের খরচা চালাচ্ছে, অবভিয়াসলি চালাচ্ছে। তার বউ প্রথমত তার বউ, আর দ্বিতীয়ত আর চ্যানেলটা তার, আর মানুষ ভালোবেসে তাকে ঢালুয়া ভালোবাসা দিচ্ছে। তো যে বলছে তার একা সে নেট পুড়িয়ে দেখছে, সে তার একার পয়সাতে কি হচ্ছে? ভাই তুমি দেখো না, তোমার যদি মনে হয় এই বউ দিয়ে ব্যবসা করছে, তুমি এত ভদ্রলোক হয়ে তুমি তাদের সেই লোকের ভিডিও দেখছো কেন প্রথমত? আর দ্বিতীয়ত এত লোক নিশ্চয়ই তোমার মতো যে তুমি কমেন্টটা করেছো সে তুমি তোমার মতো চালাক আমরা হতে চাইও না, আর তোমার মতো মানুষ আমরা হতেও চাই না। তো তোমার দেখার কোনো প্রয়োজন নেই তো এই এদের ভিডিওগুলো, তাই না? তার বউ, তার পরিবার, তাদের চ্যানেল। আর সত্যি কথা বলতে কি, এই ট্রিটমেন্ট ভগবান করুক যে এরকম জিনিস শত্রুর যেন না হয়। তো তারাই জানে তাদের কী ফিল হয়। আর টাকার তো কোনো মা বাপ নেই, কেননা কথায় আছে রাজাও ভিখারি হয়ে যায় এই রোগ থেকে। তো সত্যি কথা বলতে কি সেরে উঠছে। আর টাকার অবশ্যই দরকার, টাকার কার দরকার নেই, টাকার কার দরকার নেই আপনি বলুন না। এই বাজারে টাকার আপনি জোর গলায় বলতে পারবেন যে আপনার টাকার প্রয়োজন নেই? তাই এই সব নাটকবাজি কথাবার্তা অন্য জায়গায় গিয়ে বলুন। আর রইলো বাকি আপনি ওই হিংসের কথা, আমি প্রীতমকে একটা কথা বলবো যে প্রীতম, এটা তো তুমি নেগেটিভভাবে নিচ্ছ কেন? যে এই পরিস্থিতিতেও বৃষ্টির সঙ্গে কেউ মানে এরকমভাবে মানে বৃষ্টিকে হিংসে করছে, মুদ্রা কথা, যেটাতে তুমি খুব কষ্ট পাচ্ছ যে এই পরিস্থিতিতেও মানুষ হিংসা করে। হ্যাঁ করে, কেন হিংসা করছে? তুমি পজিটিভ দিকটা ভাবলে না, কিন্তু আমি কিন্তু হট করে ভেবে নিয়েছি। ভাবার একটাই কারণ, কারণ তোমার মতো হাজব্যান্ড সে পেয়েছে, তোমার মতো হাজব্যান্ড বলে পেয়েছে বলে সে তার জ্বলনে এই কথা বলছে। আমি জানি না সে মেয়ে কি ছেলে, ছেলে হলে হচ্ছে সে তার বউকে এরকমভাবে কোনো সময় কেয়ার করে না, এবং বউকে সে এরকম প্রায়োরিটি দেয়ও না, বউকে সমাজের সামনে মানে সমাজের থেকে দূরেও রাখে, এবং বউকে যে জায়গাটা দেওয়া উচিত সে দেয় না। ছেলে হলে বলছি, যে করেছে তোমাকে কমেন্ট, আমি জানি না সে ছেলে কি মেয়ে। এবার সে যদি ছেলে হয় মেবি সে তার বউকে যেভাবে জব্দ করে রাখে তার কমেন্টেই বোঝা যাচ্ছে, এবং সে তার বউকে কোনো সময় এরকম কেয়ার করেনি, তাই সে এরকমভাবে জ্বলে পুড়ে মরে যাচ্ছে যে বউকে এতটা আগলানোর কী হচ্ছে, বউয়ের সঙ্গে এত ভালোবাসার কী হচ্ছে, আর বউয়ের পেছনে প্যাপা করার কী হচ্ছে, বউকে এত ট্যান ট্যান করে, মানে যেটা হোক তুমি যেটা করছো সে ভদ্রলোক হোক আর ভদ্রলোক হোক সে করে না, সে ভদ্রলোক হতে পারে সে করে না এরকম, তাই সে জ্বলছে। আর যদি মেয়ে হয় তাহলেও তুমি কষ্ট পেও না, কারণ এও হতে পারে সে তোমাকে পছন্দ করতো, সে তোমাকে পায়নি, গেল। প্রথম একটা কারণ আমার মনে হয়েছে, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন দিলাম। সেকেন্ড হচ্ছে সেই মেয়ে তার স্বামীর থেকে বিতাড়িত, ভালোবাসা বিতাড়িত, ভালোবাসা এই ভালোবাসাটা সে কোনোদিন চোখেও দেখেনি, আর এই ভালোবাসাটা সে স্বামীর থেকে কোনোদিন পায়নি। একদম মোদ্দা কথা। যারা পেয়েছে তারাই জানে। এই সময় কেন, যে কোনো অসুস্থতার সময় একটা কথা আমি শেয়ার করতে চাই এখানে ছোট্ট করে। আমার যে হাজব্যান্ড, মানে আমি আমার এরকম একটা পরিস্থিতিতে, আমি জানি না সেই দিন আসবে কিনা, আমি বলতে চাই না যে সেই ঘটনাগুলো আমি পুনরাবৃত্তি করতে চাই না, কিন্তু আমার বাবা মা বা ঈশ্বরের পরে যদি কোনো দেবদূত আমার জীবনে থেকে থাকে, অবশ্যই আমার সন্তান আর স্বামী। সেটা হচ্ছে ওরা না থাকলে আমি আজকে আপনাদের সামনে থাকতাম না। অনেক বড় একটা কারণ আছে তার পেছনে, সেটা পরের কথা। আর রইল বাকি আরেকটা কেয়ারিংয়ের কথা। কারণ আমি আমার যে হাজব্যান্ড, মানে আমি যদি একটা বেলা দেখে যে আমি কু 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 করছি, মানে সে চেষ্টা করে, মানে কি করবে, আমাকে তাকে সুস্থ করতেই হবে। আমি হাসি, মানে আমারও অসুস্থতার সময় আমি আমার মেয়ে, মানে প্রচুর আমরা হাসি অ্যাকচুয়ালি। হাসি কেন এই কারণে যে এই লোক জানে যে একে আমার সুস্থ করতেই হবে, না হলে আমার সব শেষ। মানে ঘর থেকে শুরু করে আমার সংসার, আমার সমস্ত কিছু একদম টঙে উঠে যাবে। আর এই একে সুস্থ আমার, মানে কি, সে যদি অসুস্থও সেই সময় থাকে, সে এমন করে দৌড়ঝাঁপ করে আর এমন করে ট্রিটমেন্ট করে, বিশ্বাস করুন আজ অবধি আমার একটা বেলা অসুস্থতা আমি বোধ করেছি, আজ অবধি আমার মনে পড়ে, মানে একটা বেলা আমি অসুস্থ, এক হচ্ছে আমার মা, সে পাগলের মতো কিভাবে আমাকে ধোয়া মোছা, মানে আমার চান করানো থেকে আমার time to time medicine, time to time ফলের জুস খাওয়ানো, একটার সময় মানে 12:30টার সময় ফল কেটে দেওয়া, 1:30টার সময় ভাত খাওয়ানো, তারপরে ঘুম, মানে সেই ট্রিটমেন্ট। আর এদিকে আমার হাজব্যান্ড, মানে সে সেম আমার মাকে দেখে শিখেছে কিনা জানি না, কিন্তু আপ্রাণ চেষ্টা করে যে কখন আমি রিকভার করব আর কখন বলবো ইয়েস আমি ঠিক আছি। মানে কি, ও জেনে গেল এইবার আমি ব্যাস এর ভরসা করে, মানে এতটাই মানে ভরসা থেকে শুরু করে, মানে ব্যাপারটা হচ্ছে চেষ্টা, মানে এই যে, তাই এটা ভালোবাসা, মানে এটা আমি হেসে বললাম, কিন্তু এটা অবশ্যই ভালোবাসা এবং কেয়ার। এবং এইগুলো থেকে যারা বিতাড়িত তারাই এই কমেন্টটা করেছে। তো আমি তোমাকে বলবো এটাতে হিংসে করার কিচ্ছু না, হিংসা মানে তুমি যেটা ভাবছো এটা নেগেটিভ নিও না, এটা পজিটিভ নাও। কারণ তোমার মতো হাজব্যান্ড আর পেয়ে যে বৃষ্টি যে এত সুখী সে নিতে পারছে না। বোঝাতে পেরেছি ভাই? বা তুমি আমার বন্ধু হও বা ভাই হও, বন্ধু সম হও, যাই হও, তোমাকে আমি একটা কথাই বললাম, এই দুটো কারণ হতে পারে। দুঃখ পাওয়ার কিন্তু নেতা আনন্দ পাওয়ার বিষয়, কারণ যেভাবে তুমি চেষ্টা করছো তাতে করে সত্যি কথা বলতে কি হ্যাটসঅ্যাপ তোমাকে। আর সত্যি ঘরে ঘরে প্রত্যেক মেয়েদের এরকম হাজব্যান্ড সত্যি খুব দরকার। মানে বিশ্বাস করো, তখন মেয়েদের যেটা মনে হয় যে আমি সত্যি মানে কিছু পেলাম জীবনে। বাবা মায়ের পরে স্বামী, সন্তান, এগুলো যদি মানুষ ভালো একবার পেয়ে যায়, তাদের আর কোনো কথাই নেই। তো এটা নিয়ে দুঃখ পাওয়ার কিছুই নেই। আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি, আর যারা দর্শক আমার ভিউয়ার্স, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে এবং তারা একমত কিনা আমার কথার সাথে অবশ্যই লিখে যেও। কারণ ওই কমেন্টটা নিয়ে ও ভিডিওটা করেছে, ওর খুব খারাপ লেগেছে সেই জায়গা থেকে। তো আমি একটাই কথা বলবো যে এই কারণটাই হতে পারে, তুমি এটা নেগেটিভ নিও না। আর সবসময় তো আছে পজিটিভ নেগেটিভ নিয়ে আমাদের থাকতেই হবে। বাবা বাস দেওয়ার লোক পৃথিবীতে কেউ আছে? শোনো, একটা কথা শোনো, মাথায় রাখবে, যারা তোমার পরিচিত তারা যদি তোমার কষ্ট দেয় তাদের জন্য 2 মিনিট সময় নিয়ে ভাবো, কিন্তু যারা তোমাকে চেনে না জানে না তাদের জন্য সময় নষ্ট এবং সময় অপচয় করো না, এবং তাদের নিয়ে মানে নিজের শরীরকে খারাপ করো না। আমি এগুলো থেকে দূরে থাকি, তাই তোমাকে এটা অ্যাডভাইস করলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই আজকে বলার ছিল। আর রইল বাকি আর একটা কথা বলতে চাই বৃষ্টিকে, যে সত্যি বৃষ্টিকে দুর্দান্ত লাগে আমার, সত্যি ওর মিষ্টি হাসি আর ওর সত্যি মুখশ্রী, সে ওই যে বললাম মানুষের মন আর চোখ দুটো বলে দেয় মানুষটা কত সুন্দর। চোখ আর মন, মানে এতদিন ধরে তার ব্লগ ভিডিও আমরা দেখছি, তো এর বড় তার কিছু হতে পারে না। তাই এই রূপ সৌন্দর্য দুদিনের, আমি তো আগেও বলেছি ভিডিওতে যে আপনার সৌন্দর্যকে ভালোবাসবে তার থেকে 10 হাত দূরে থাকবেন। যা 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 আপনার কাজ, মানে আপনার যে মানে আপনার যে দক্ষতা, আপনার যে পারদর্শিতা, যারা ভালো সেগুলোকে একসেপ্ট করবে, সেগুলোকে ভালোবাসবে, তাদের কাছেই যাবেন। এটা আমার সবসময় বলা ছিল। যাই হোক, অনেক কথা বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের সাথে। আর সত্যি কথা বলতে কি, আমি আরেকটা কথা সবাইকে বলে দিতে চাই, মাথায় রাখবেন, ফ্যামিলি হচ্ছে ফার্স্ট মেডিসিন। এটা আমি আরও 1-2 বছর আগে বলেছিলাম কথাটা, খুব লোকে একসেপ্ট করেছিল। সত্যি বলছি, আজও বলছি, ফ্যামিলি হচ্ছে প্রত্যেক মানুষের বেস্ট মেডিসিন। তো সেই বেস্ট মেডিসিনটাকে ভালো করে যত্ন করে রেখে দিন, ঠিক আছে? কারণ যতটা ভালো স্টোরে মানে রাখতে পারবেন ততটা আপনি সুস্থ থাকবেন। তো এটাই আপনাদের বলা ছিল। যাই হোক, সবাই সুস্থ থাকুন, নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকুন।